এই কবর দি কবর কোথায় কবর এই যুবক ছেলেগুলো আমার কবিতা দেয় এইখানে তোর দাদির কবর কোথায় এইখানে তোর দাদির কবরে ডালিম গাছে তলে তিরিশ বছর পূজা রেখেছি দুই মনে জল ধরে তার দাদির কবর বাবার কবর মায়ের কবর সব কবরের সঙ্গে পরিচয় করা যায় তো এই কবিতাটা মূলত একটু দুঃখের কবিতা তো যেহেতু এটা একটা আনন্দের মজলি স্বামী সাইনি আপনারা কানতে কানতে বাড়ি চলেছেন তো এখানে একটু এই কবিতাটা দিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করবো ঠিক আছে এক জায়গায় একটু কবিতা আবৃত্তির প্রতিযোগিতা চলতেছে তো বিচারকরা বসা আছে তারপরে প্রতিযোগিতা এক এক করে আসতেছে যে যারটা যত সুন্দর হবে তাকে পুরস্কার দেওয়া হবে তো প্রথমে যে প্রতিযোগী আসলো তার আবৃত্তি অনেক সুন্দর ছিল সে আবৃত্তি করলো এভাবে কবর জসিম এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভেজায় রেখেছি তুই নয়নের জলে এতটুকু পারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে এদের ভাষাই তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ঘড়ি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা দেখো অনেক সুন্দর করে আপডেট করছে অনেক নাম্বার হয়েছে বিচারকরা বাবা দিছে সবাই খুব খুশি তা উনি যাওয়ার পরে দ্বিতীয় যে প্রতিযোগী আসছে সে আসছে একজন নেতা

এখানে তো দাবি কম ওই ডারেম গাছের তলে তিরিশ বছর হ্যাঁ তিরিশ বছর বুঝে টি জি ললে তো মুরব্দিও ধরে নিয়ে গেছে যে মরব ইমোশনাল হয়ে গেছে তার একটি কাজ হবে না এরপরেই যে প্রথম আসছে সে আবার একটু দোতলা টাইপের কথা বলতে একটু সময় লাগে তো তার আবৃত্তির ধন ছিল এরকম কবর হুম

মানে সে আর সামনে যাইতে পারতেছে না তলে যায় আর কি গেছে আর তো তার নিয়ে গেলে যে তুমি তো সারাই পার ওই যাবে তোমার কবিতা বলতে শেষ হয়ে গেলে তুমি যাও তো সে যাওয়ার পরে আরেকটা ছেলে আসলো আবৃত্তি করতে সে আবার ওই যে আমাদের কিছু যুবক ভয়ে আছে দেখবেন যে শীতকালে ঠিকমতো গোসল টোসল করে না তো তাদের আবার গায়ে সুলকানি টুলকানি ওঠে তো এরকম একটা সুলকানি রোগী আসছে তো তার আবৃত্তির ঢং ছিল এরকম কবর জসিমুদ্দিন এইখানে তো দাদুর কবর ওই তালিম গাছের তলে

কারি হয়ে গেছে তুমি ফেলি এর কি কাজ হবে না সর্বশেষ যে প্রতিযোগী আসছে সে আমার একটু আনকমন মানুষ আল্লাহ তালা আমাদেরকে শ্রেষ্ঠ মফল হিসেবে সৃষ্টি করেছেন আমাদেরকে দুইটা ভাগে আশাভুল মাসুর কাছে দুইটা ভাগে ভাগ করছেন নারী এবং পুরুষ তো মাসুর আবার আর একটা জাতীয় আছে যারা পুরুষ হন নারী হন তো আছেন না আপনাদের এলাকায় তো এদের কথা বলে ভ্রমণ কিছুটা পুরুষের মতো কিছুটা নারীর মতো তাই না তো এই পাবলিক একটা আসছে যে দেখি আমিও তো ছোটবেলা আবৃত্তি করছি কেমন চর্চা আছে তো তার আবৃত্তি ধ্বংস এই কাপড় কাপড় কোথায় কাপড় আমার কবিতা দেয় ওখানে তোর দাদির কবর কোথায় ওইখানে তোর দাদির কবরে দাবির গাছের তলে তিরিশ বছর পূজা দুই মনের জলে ধন্যবাদ